আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, নতুন নতুন আপডেটের জন্য আপনাকে পাশের বেল আইকনটি প্রেস করতে হবে। আপনারা একে অপরকে খুব ভালোবাসেন, তবুও কারণে অকারণে চলছে ঝগড়া। কি এর কারণ? জ্যোতিষবিদ্যা বলছে গ্রহের খেলা, রাশিতে মিল নেই, তাই এই অশান্তি। তাই আগেই জেনে রাখুন কোন রাশির সঙ্গে সম্পর্ক গড়লে আপনি সুখী হবেন। মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেমের জন্য মিথুন ও কুম্ভ রাশি যাকে বলে রাজজোটক। তবে সিংহ ও ধনু এই রাশির সঙ্গেও মেষ রাশির দীর্ঘস্থায়ী সম্পর্ক সম্ভব। কিন্তু তুলা রাশির সঙ্গে মেষ রাশির প্রেম হবে স্মরণীয়, কিন্তু এই প্রেম পরিণতি পাবে না কোনোদিনও। তবে মকর ও কর্কট রাশিদের এড়িয়ে চলুন। বৃষ। বৃষ রাশির জন্য পারফেক্ট ম্যাচ মকর। তাই বৃষরা বেছে নিন মকর রাশির সঙ্গী বা সঙ্গিনীকে। সাফল্যের চড়াই উতরাই পথে তিনি আপনাকে সাহায্য করবেন সবসময়। এক কথায় সত্যিকারের ভালোবাসার উদাহরণ হতে পারে মিনের সঙ্গে বৃষের প্রেম। এছাড়া কন্যা ও বৃষ এই দুই রাশির মানুষেরাই নির্বিবাদী চরিত্রের, তাই এদের মধ্যেও ভালো সম্পর্ক গড়ে উঠতে পারে। সিংহ ও বৃষ রাশিকে এড়িয়ে চলুন। মিথুন। ধনু, কুম্ভ, সিংহ রাশির সঙ্গে খুব সহজেই প্রেম হতে পারে মিথুনের। তবে গভীর ও স্থায়ী প্রেমের জন্য মিথুনের জাতক জাতিকাদের আদর্শ মেষ রাশি। সিংহ রাশি আপনাকে উপহার দিতে পারে একটি হাসি খুশি জীবন। বৃশ্চিকের সঙ্গেও মিলেমিশে জীবন কাটাতেই পারে মিথুনের। তবে প্রেমের জন্য কর্কট, মকর, কন্যা ও তুলা রাশির মানুষের থেকে মিথুনের দূরে থাকাই ভালো। কর্কট। কর্কট রাশি জাতক জাতিকারা সাধারণত সংবেদনশীল হয়, সে কারণে এদের জন্য পারফেক্ট ম্যাচ মিন ও বৃশ্চিক। কন্যা রাশির জাতক জাতিকারাও কর্কটের জন্য শুভ, তবে মাঝে মাঝে বিরোধ দেখা দিতে পারে, এড়িয়ে চলুন মেষ ও তুলা রাশিদের। সিংহ। এই রাশির জাতক জাতিকাদের কর্তৃত্ব মেনে নিলে এরা যে কোনো রাশির সেরা বন্ধু হয়ে উঠতে পারে। তবে এদের জন্য সব থেকে ভালো মেষ ও ধনু। এদের কাছ থেকে সিংহ রাশির জাতক জাতিকারা জীবনে অনুপ্রেরণা পায়। এছাড়া তুলা ও মিথুন রাশির সঙ্গে সিংহ রাশির মধুর সম্পর্ক হয়ে উঠতে পারে। তবে বৃশ্চিক ও কুম্ভ রাশিকে এড়িয়ে চলুন। কন্যা। কন্যা জাতক জাতিকাদের সঙ্গে বৃষ ও মকর প্রেম শুভ। মকরের সঙ্গে কন্যার সম্পর্ক থাকে শান্তিপূর্ণ ও স্বাভাবিক। প্রেম বা দাম্পত্যে একটু উচ্ছলতা চাইলে কর্কট ও বৃশ্চিক হয়ে উঠতে পারে কন্যার আদর্শ সঙ্গী। মিথুন ও ধনুর সঙ্গে দাম্পত্য কন্যা রাশির জন্য শুভ নয়। কন্যার বিপরীত রাশি মিন, তাই মিনের সঙ্গে কন্যার সম্পর্ক হয় কালবৈশাখী ঝড়ের পর অগোছালো নগরের মতো।
তুলা। মিথুন ও তুলার প্রেম হেমন্তের ফুরফুরে বাতাসের মতো। এই প্রেম সাবলীল, ছন্দময় ও গতিশীল। কুম্ভের সঙ্গে তুলার সম্পর্ক এই স্বাচ্ছন্দ্য বজায় থাকে, সঙ্গে থাকে নতুন অভিজ্ঞতা যাচাই করে দেখার সাহসা। সিংহ রাশির মানুষের সঙ্গে তুলার সম্পর্ক বেশ মিষ্টি মধুর হয়ে ওঠে। ধনুর সঙ্গে তুলার সম্পর্ক মন্দ না হলেও থাকে উত্থান পতন। মকর, কর্কট ও মেষের সঙ্গে সংসার করতে গিয়ে জীবনে সমস্যার আসতে পারে তুলা রাশির জাতক জাতিকাদের। বৃশ্চিক। কর্কট ও মীন রাশি বৃষ রাশির ভালো সঙ্গী হতে পারে। বৃশ্চিকের চরিত্রের সঙ্গে মীন স্বাচ্ছন্দ্য বোধ করে। কন্যা ও মকর রাশির সঙ্গেও সম্পর্কে উন্নতি হয় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। সিংহ, বৃষ ও কুম্ভের সঙ্গে সম্পর্ক না যাওয়াই ভালো। ধনু। শক্তিশালী চরিত্রের সঙ্গী পছন্দ করেন ধনুরাশির জাতক জাতিকারা। তাই মেষ ও সিংহ রাশি এদের জন্য পারফেক্ট ম্যাচ। সিংহের সঙ্গে সম্পর্কে নিজের চারিত্রিক গঠন শক্তিশালী করে ধনু। মেষ রাশি তার জীবনে নিয়ে আসে উন্নতি। এড়িয়ে চলুন তুলা। মকর। মকরের জন্য চোখ বুজে কন্যা রাশি। বৃষের সঙ্গেও মকরের দৃঢ় সম্পর্ক হয়ে থাকে। এছাড়াও বৃশ্চিক ও মিনের সঙ্গেও সফল দাম্পত্য জীবন গড়ে তুলতে পারেন মকর। তুলা ও মেষ রাশি এড়িয়ে চলুন। কুম্ভ। মিথুন রাশির সঙ্গে কুম্ভ রাশির প্রেমযোগ অতি শুভ। এই দুই রাশির মধ্যে পারস্পরিক সম্পর্ক ভালো থাকবে। স্বাভাবিক সম্পর্কে বজায় রাখতে ধনু হতে পারে কুম্ভের আদর্শ সঙ্গী। বৃষ ও বৃশ্চিকে এড়িয়ে চলুন। মিন। জ্যোতিষ মতে মকর ও মিনের প্রেম হয়ে উঠতে পারে সফল প্রেমের উদাহরণস্বরূপ। বৃষ রাশির জাতক জাতিকাদের সঙ্গে খুব দ্রুত সম্পর্ক গড়ে উঠতে পারে মিনের। তবে মিথুন ও ধনুর সঙ্গে প্রেমের সম্পর্কে না জড়ানোই ভালো। ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আর হ্যাঁ, লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।